তুমি কি সারাক্ষণ কোনো না কোনো অপ্রয়োজনীয় চিন্তা করছো? তোমার মাথা কি সবসময় হাজারো ভাবনা দিয়ে ভর্তি থাকে? যখন তুমি একা থাকো, তখন কি তোমার ভেতরের সব শান্তি হারিয়ে যায়? তোমার জীবনের প্রতিটি ছোট বড় সিদ্ধান্ত কি অতিরিক্ত চিন্তার জালে আটকে যায়, আর তুমি কোনো সমাধান খুঁজে পাও না? এই অনুভূতিটা কি আমি জানি, এটা তোমাকে দুর্বল করে তোলে, তোমার শক্তি কেড়ে নেয় এবং তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু আজ আমি তোমাকে বলবো, এই অতিরিক্ত চিন্তা তোমার সবচেয়ে বড় শত্রু নয়, বরং এটি তোমার ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলার একটি সুযোগ। আমরা সবাই কখনো না কখনো অতিরিক্ত চিন্তা করি, এটা আধুনিক জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যখনই চিন্তাগুলো তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখন এটা একটি অভিশাপে পরিণত হয়। তুমি হয়তো ভাবছ, আমি তো চাই না এমনটা হোক, কিন্তু আমি থামাতে পারছি না। আমি জানি এই অনুভূতিটা কতটা কঠিন, কিন্তু তোমাকে আজ শিখতে হবে এই চিন্তার বাঁধ ভেঙে কিভাবে বেরিয়ে আসতে হয়। তোমার মন একটি ব্যস্ত কারখানার মতো, এটি সবসময় কাজ করে। যখন আমরা কোনো সমস্যার মুখোমুখি হই, তখন মস্তিষ্ক তার সম্ভাব্য সব সমাধান খুঁজতে থাকে, কিন্তু যখন কোনো সমাধান খুঁজে পায় না, তখন এটি একই চিন্তার চক্রে ঘুরতে থাকে। এই চক্র তৈরি হয় আমাদের অতীত আর ভবিষ্যতের ভয় থেকে। তুমি হয়তো তোমার অতীতের কোনো ভুল নিয়ে বারবার আফসোস করছো, অথবা ভবিষ্যতের অজানা কি হবে তা নিয়ে উদ্বিগ্ন। তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ হারাচ্ছ। মনে রেখো, তোমার অতীত ফিরে আসবে না, আর ভবিষ্যৎ তোমার হাতে নেই। এই দুটোর মাঝে তুমি তোমার বর্তমানকে হারাচ্ছ। অতিরিক্ত চিন্তা বন্ধ করার প্রথম ধাপ হল স্বীকৃতি বা অ্যাকনলেজমেন্ট। যখন তুমি অতিরিক্ত চিন্তা করছো, তখন নিজেকে বলো, আমি এখন অতিরিক্ত চিন্তা করছি। এটাকে গ্রহণ করো, কিন্তু এর সাথে নিজেকে জড়িয়ে ফেলো না। তোমার চিন্তাগুলোকে একটা মেঘের মতো ভাসতে দাও, কিন্তু সেগুলোকে আঁকড়ে ধরে রেখো না। তুমি তোমার মনকে বলো, আমি জানি তুমি চিন্তিত, কিন্তু এখন আমি এর ওপর কাজ করছি। এই একটি ছোট পদক্ষেপ তোমাকে তোমার মনের ওপর কিছুটা হলেও নিয়ন্ত্রণ দেবে। অতিরিক্ত চিন্তা আমাদের হয় অতীতের ভুল, নয়তো ভবিষ্যতের অনিশ্চয়তার দিকে টেনে নিয়ে যায়। এর থেকে বাঁচার একমাত্র উপায় হল বর্তমান মুহূর্তে বাঁচা। যখনই তোমার মন অতীতে বা ভবিষ্যতে ছুটে যায়, তাকে আলতো করে বর্তমানে ফিরিয়ে আনো। নিজের শ্বাস প্রশ্বাসে মনোযোগ দাও। এটি খুবই কার্যকারী একটি কৌশল। তুমি যেখানেই থাকো, সেখানেই পাঁচ মিনিটের জন্য তোমার চারপাশের শব্দ, গন্ধ, অনুভূতিতে মনোযোগ দাও। এটাই mindfulness. এই অভ্যেস তোমার মনকে শান্ত করবে। তোমার সব চিন্তা যখন তোমার মাথায় ঘোরাঘুরি করে, তখন সেটা তোমাকে ক্লান্ত করে তোলে। তোমার সব চিন্তা একটি ডায়েরিতে লিখে ফেলো। এর কোনো নিয়ম নেই, তোমার মনে যা আসে তাই লেখো। এটি তোমার মস্তিষ্ক থেকে সব চিন্তাকে বের করে কাগজে নিয়ে আসবে। যখন তুমি তোমার চিন্তাগুলো দেখবে, তখন দেখবে এর বেশিরভাগই অপ্রয়োজনীয় এবং ভিত্তিহীন। এটি তোমার মনকে হালকা করবে এবং তোমাকে বুঝতে সাহায্য করবে যে আসলে কী নিয়ে তুমি চিন্তা করছো।
অতিরিক্ত চিন্তার বেশিরভাগই যদি এমন হয় দিয়ে শুরু হয়, যেমন যদি আমি ব্যর্থ হই তাহলে কি হবে? এই প্রশ্নগুলোকে ভয় না পেয়ে এর সমাধান খোঁজো। নিজেকে জিজ্ঞেস করো, যদি আমি ব্যর্থ হই তাহলে সবচেয়ে খারাপ কি হতে পারে? এরপর জিজ্ঞেস করো, যদি এটা হয় তাহলে আমি কি করব? এই খেলাটি তোমাকে সব খারাপ পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত করবে এবং তোমার ভয় কমিয়ে দেবে। অতিরিক্ত চিন্তা একটি চক্র, আর এই চক্র ভাঙার একমাত্র উপায় হল কাজ শুরু করা। পারফেক্ট হবার জন্য অপেক্ষা করো না। কোনো কাজ শুরু করার আগে সবকিছু নিখুঁতভাবে বিশ্লেষণ করো না। ছোট একটি পদক্ষেপ নাও। যদি তুমি ফিট হতে চাও তাহলে পনেরো মিনিট হাঁটতে শুরু করো। যদি তুমি কিছু শিখতে চাও তাহলে দশ মিনিটের জন্য একটি বই পড়া শুরু করো। কাজের মধ্যে ডুব দিলে তোমার মন আর অতিরিক্ত চিন্তা করার সুযোগ পাবে না। তুমি তোমার সবচেয়ে ভালো বন্ধু হতে পারো, অথবা তোমার সবচেয়ে বড় শত্রুও হতে পারো। তোমার ভেতরের নেতিবাচক কথাগুলো থামাও। যখন তুমি নিজেকে বলছো আমি এটা পারবো না, তখন নিজেকে প্রশ্ন করো, সত্যিই কি পারবো না? নিজেকে ইতিবাচক কথা বলো, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি শক্তিশালী। এই ছোট ছোট পরিবর্তনগুলো তোমার মানসিকতাকে বদলে দেবে। তোমার দিনের একটি নির্দিষ্ট সময় বের করো যখন তুমি তোমার সব দুশ্চিন্তা নিয়ে বসবে, হয়তো প্রতিদিন পনেরো মিনিট। এই সময়ের বাইরে তুমি আর চিন্তা করবে না। যদি দিনের অন্য কোনো সময় চিন্তা আসে তখন নিজেকে বলো, এখন সময় নয়, আমি আমার নির্দিষ্ট সময় এটি নিয়ে ভাবব। এই অভ্যেস তোমার মনকে প্রশিক্ষণ দেবে। অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি পাওয়া রাতারাতি সম্ভব নয়। এটা একটা যাত্রা, একটা অভ্যেস। তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তোমার হাতেই আছে। তুমি তোমার চিন্তার দাস নও, তুমি তোমার চিন্তার মালিক। আজ থেকে শুরু করো। প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে স্বাধীনতার দিকে নিয়ে যাবে। নিজের জীবনকে ফিরে নাও, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে। আজকের এই কথাগুলো যদি আপনার মনে একটুও পরিবর্তন আনতে পারে, যদি আপনার হৃদয়ে একটু আশার আলো জ্বালাতে পারে, তাহলে বুঝবো আমাদের এই চেষ্টা সার্থক। কারণ জীবন বদলানোর জন্য একটি মুহূর্তই যথেষ্ট, আর সেই মুহূর্তটা হতে পারে এটাই। যদি আমাদের এই কথাগুলো আপনার জীবন বদলে যাওয়ার যাত্রায় এক কদম এগিয়ে নিয়ে যায়, তাহলে আমাকে মন্তব্যে জানাতে ভুলবেন না। আপনার যে গল্পটাও সবার সাথে ভাগ করে নিন, কারণ আপনার গল্প হয়তো আরও হাজারো মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি লাইক ও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনার একটি লাইক, একটি সাবস্ক্রিপশন বা একটি ফলো আমাদের এই আলোটি আরও দূর পর্যন্ত ছড়িয়ে দিতে সাহায্য করবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে, যা আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে।